বিয়া বাড়ি উমধুম, মেয়া মদ্দেরা ফুলে ফুলে দুম দুম। তো যাই হোক, মুই তো বিয়া খাবা আইছু, তোমরা সবাই জানিন। দুদিন তে খালি বিয়া খাওয়ার ভিডিওই দেছু। তো আই তো বিয়া বাড়ির যদি ফুল একটা ভিডিও না দেও, আর গল্পগুলা যদি মুই তোমাদের সাথে শেয়ার না করো, তাহলে কিংকা দেখা যায় কও তো? এদিকে মুই ভিডিও করাই পাওনি কাম কাজ করতে করতে। তো যাই হোক, এইদিকে আইদা পাত্র চলে আইছে, আর পাত্রর সাথে অনেক লোকজন আইছে, মানে যারা হামরা কই যে ওই যে বরযাত্রী, তে বরযাত্রী চলে আইছে। আর ওই তো দুপুরও হয়ে গেছে, মনে হয় যে আমাক যে কত খিদা নাগিছে, আর খালি মনে হয় খাও খাও করে আসেই বসিছে। আর এই তো দেখো দিনি কি হালে খাছে, বাপরে, কেউ কারো দিকে তাকাছে না, যার মনে তাই খালি তুলছে আর খাছে, তুলছে আর খাছে। মনে হয় যে 7 দিনকার পর আজকে অনাহারে খাবার পাইছে। তো এই তো দেখাই তো পাচ্ছিন, এই যে এলা হলো পাত্রীপক্ষের লোক, বুঝা পাইছিন? পাত্রী বলতে বউয়ের পক্ষের লোক। আর এই যে যেলা খাছে এলা হলো বর পক্ষের লোক, মানে পাত্রপক্ষের লোক। এরা খালি চোখ মুখ মুন্দে খায়ে যাচ্ছে, কারণ দুপুর তো পার হয়ে গেছে, আসতে এরা দেরি করছে। আর এদিকে বরের পাত ডুবে খালি খাওয়ার জিনিস দেখো, খাছে না, নাড়ুছে। মানে ওই যে কথায় আছে না, নতুন বউ শরমে খায় না কাটল, কাঞ্চি পাকে ভূতনা চাটে না কিবা কয় জিতে সিংকারা, ওই যে নতুন বর তো ওই জন্য খাছে না। আর বরের সাইডে এটা কেবা বসতে, এই মুখে মনে হয় নানা বসতে। তো যাই হোক, খায়ে যাচ্ছে। আর এইদিকে দেখাইছিন এরা এনা করে খাছে, আর কি দিবে না দিবে খালি ভুলকা ভুলকি ভুলকা ভুলকি করছে যে কি দিবে দেখ, এরা খালি আশায় বসে আছে আর খালি খায়ে যাচ্ছে। মনে হয় যে কতদিন তে বান খাবার পায়নি। আর এই দা শর্মিলা, এটাই হলো বউ। আর এই বউয়ের সাথে এই যে বউয়ের জাও বসিছে, জাও, জাও, যেটা হলো বেশিরভাগ ঘাও হয় সেই জাও। আর এই তো বসিছে বউয়ের নানি সহ সে হাবড়ি জাবড়ি অনেকেই বসে খাছে। তো বউ ক্যামেরার সামনে আসবে না, ওই জন্য মুখ কোনা খালি ঢাকুছে, ঢাকুছে, ঢাকুছে। আর এই তো আমার ঘরে খাওয়া শেষ হয়ে গেছে। মোর একটা মামি আছে, এই যে দেখাচ্ছেন, মোর বাপের ঘরের সাথে খালি নাকতেই আছে, নাকতেই আছে, মানে কি ওই তো ইয়ার্কি করছে আবার, তাছাড়া আবার কি। আর এই তো এলা হলো বউ পক্ষের লোক, তো এলা খাওয়া শেষ হয়ে গেছে। মোর এই ভাবি যে থালত করে নিয়ে বসিছে এক থাল, কিসের কি খাছে আর দেখোছে। আর মোক তো খিদা নাগছে, মুই কি করমু না করমু ভাবে পাছু না, সুরসুর সুরসুর করে এনা করে খাছু, আবার চিন্তাও করছু যে কি করমু আর না করমু। তো যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু সেই হয়েছিল। আর শেষে আসি এই ভাবি মোক একটা মিষ্টি খিলাবে, ওর ইচ্ছা। তাই তো মিষ্টিটা খিলে দিল, মুই অল্পতে ওর হাতত কামড় খাইছুনু। তারপরে তোমাদের সাথে একটা গল্প শেয়ার করো। মুই বিয়া খাবা যাওয়ার আগেই মোর মামি মোক মোবাইল করে কইছে, "বা, বুনের বিয়া খাবা আছেন, একটা বাক্স নেমো তোমার থেকে।" খাওয়া দাওয়া শেষ করেই চলে গেল গগনপুর সর্দারপাড়া মোড়ত, যাই ওটা একটা বাক্স পছন্দ করছি। তো বাক্স পছন্দ হয়ে গেছে, এদিকে মুই আবার জিনিসপত্রগুলো আনা দেখছু। তো বাক্স যেহেতু নিবে মামি, এই জন্য এখন দিবাই হবে, কোনো কথা নাই, মামাতো বোন বলে কথা। বাক্স অনেকগুলাই পছন্দ করছু, কিন্তু পছন্দ হচ্ছে না। শেষমেশ একটা বাক্স পছন্দ হয়ে গেল, এই যে এই কাঠ কালারের এটা। আর টাকা পয়সা গুনে দিয়ে আর কোনো দেরি নাই, তাড়াতাড়ি চলে যাওয়া হবে, কারণ নগদ নক্কি বুকত গুড়ি। মামি আবার যা নিবে নগদ নিবে, ছোটই নেক আর বড়ই নেক। এই তো দেখাই তো পাচ্ছেন কত সুন্দর একটা বাক্স, সেটা 65 ইঞ্চি বাক্স। এই বাক্স কিনে নিয়ে খালি ধরপড় ধরপড় করে দৌড়াছি, কারণ সন্ধ্যা লাগে যাচ্ছে, বরযাত্রী আবার বিদায় হয়ে চলে যাবে। আর নিয়ে আসে এই বাক্স দিয়ে থুয়ে সোজাই চলে গেনু মুই বর বউয়ের কাছে, কারণ বর বউক যদি এনা মিষ্টি মিঠাই না খিলাও, তাহলে কালা কেঙ্কা দেখা যায় কও তো। আর এই মিষ্টি মিঠাই খিলাবা তুমকেই মুই চলে গেছি। হাই রে বাপ, মোর মামাতো বোন তো দেখতে মাশাল্লাহ, আর তার জামাইটাও মাশাল্লাহ। ওই যে হামরা গ্রামের মানুষ ভাতার কই ভাতার, তোমরা হয়তো জামাই কন, তাই তোমাকে জামাই করে কনু। তো যাই হোক, মোর বোন আর মোর বোনের ভাতারটা কিন্তু মাশাল্লাহ। এইদিকে যখন মুই খিলাদিলা করছু, তখন মোর মামি আবার আসে কছে, "বা, বুনের তুমকে কি নিয়ে আইছিন?" তে মুই মোর মামিক কছু, "মামি, যেইটা চাইছিলেন সেই জিনিসই তোমার বেটিক নিয়ে আসে দেনু।" আর এই কথা শুনে মোর মামি তো খুশিতে বুলবুল, এতই খুশি হইছে মোর মামি। খুশিতে মোর মামি মোক কি কবে না কবে কিছু বুঝাও পাছে না। তা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে আবার বরের বাড়ির ভিডিও দিমুহিনি।